কাঁদছো কেন?
আমার নাম সুইটি। আমার বাবা একটা মাতালের সাথে জোর করে আমার বিয়ে দিয়ে দিচ্ছে।
আমার নাম চাঁদনি, আমার স্বামী বিদেশে থাকে, আমি একা থাকি, তুমি আমার সাথে চলো। সুইটি, আমার একটা ভাই আছে, তার নাম ফজা, তুমি বিয়ে করবে?
যা করার তাড়াতাড়ি করো দিদি, আমার বাবা সন্ধান পেয়ে এখানে এসে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে আমার ভাইকে পাঠিয়ে দিচ্ছি। তুমি আগে আমার ভাইয়ের সাথে রিলেশনটা করে নেবে, তাহলে আর তোমার বাবা কিচ্ছু করতে পারবে না।
আমি রিলেশন করব।
এক্ষুনি ফজাকে পাঠিয়ে দিচ্ছি।
रुको जरा।
কি ব্যাপার, এত বছর পর বিদেশ থেকে বাড়ি ফিরলাম, বউ কোথায় গেল? চাঁদনি,
তাড়াতাড়ি ভেতরে এসো।
এটা তো আমার বউ না, কে এটা?
কি ভাবছো দিদি, তোমার সাথে আমাকে রিলেশন করতে বলেছে।
দিদি বলেছে তো?
হ্যাঁ গো।
তাহলে ঠিক আছে, চলো।
ভাই, এ ভাই, ফজা।
কে? কি চাই?
আমি চাঁদনি, ফজার দিদি।
হে, আমি ভেন্ডি, ফজার বউ।
ফজা বিয়ে করেছে? কই আমাকে তো বলেনি।
আপনাকে বলতে গেলে তাকে বলতে হবে।